সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের খবর ছড়িয়ে পড়ার আনন্দ উল্লাসে নামেন রাজধানী বাড্ডার অনেকে। শিক্ষার্থীরাও অনেকে যোগ দেন সেই বিজয় মিছিলে। এমন সময় হঠাৎ মাথায় ও পিঠে গুলি এসে লাগে এক কিশোরের, ঢলে পড়ে যায় মাটিতে। সেই কিশোরের নাম মোহাম্মদ রায়হান। আনন্দ মিছিলে যোগ দেওয়াই কাল হলো তার জন্য। সোমবার বাড্ডায় এই ঘটনা ঘটে। এরপর দিন মঙ্গলবার দুপুরে জানাজা শেষে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়। রায়হান নোয়াখালী সদর উপজেলার নোহান্নাই ইউনিয়নের এক নং ওয়ার্ডের পূর্ব দুর্গানগর গ্রামের আমজাদ হাজি বাড়ির মোহাম্মদ মোজাম্মেল হোসেনের ছেলে। জানা গেছে, রায়হান এবছর গুলশান কমার্স কলেজ থেকে এইচএসসি পরীক্ষা দিচ্ছিলেন। তার বাবা মোহাম্মদ মোজাম্মেল হোসেন বাড্ডায় একটা বাড়িতে কেয়ারটেকারের চাকরি করতেন। রায়হান পাশেই একটা ম্যাচে থাকতেন, আর তার মা থাকতেন নোয়াখালীতে। এক ভাই এক বোনের মধ্যে রায়হান সবার বড়। রায়হানের চাচা মোহাম্মদ তোফাজ্জল হোসেন বলেন, আমার ভাতিজা ম্যাচ থেকে নামাজ পড়ে বের হয়ে দেখে শিক্ষার্থীরা আনন্দ মিছিল করছে, সেই মিছিলে যোগ দেয়। তারপর মিছিলটি বাড্ডা থানার সামনে গেলে police অতর্কিতভাবে গুলি চালায়। একটা গুলি রায়হানের পিঠে লাগে এবং সে মাটিতে লুটিয়ে পড়ে, আর একটা গুলি তার মাথায় লাগে। শিক্ষার্থীরা তাকে একটা ভ্যানে করে হাসপাতালে পাঠায়। সেখান থেকে ঢাকা মেডিকেলে ভর্তি করানো হয়। রায়হানের বাবা মোহাম্মদ মোজাম্মেল হোসেন বলেন, গোলাগুলির খবর পেয়ে আমার ছেলেকে ফোন দেই। তার ফোন এক ছেলে ধরে বলে, আঙ্কেল, রায়হানকে হাসপাতালে পাঠানো হয়েছে। আমি হাসপাতালে হাসপাতালে পাগলের মতন খুঁজি। তারপর শেষে ঢাকা মেডিকেলের মর্গে মরদেহ পাই। আমার ছেলেটার এইচএসসি পরীক্ষা দেওয়া হলো না। আনন্দ মিছিলে যোগ দেওয়াই তার কাল হয়েছে। একমাত্র সন্তানকে হারিয়ে শোকে মূর্ছা যাচ্ছেন মা আমিনা খাতুন। তিনি বলেন, আমার বুকের সন্তান আমাকে রেখে চলে গেছে। কত স্বপ্ন নিয়ে তারে ঢাকায় পড়ালেখা করাইছি। আমার ছেলে আমাকে মা বলে ডাক দেবে না, আমার বুকটা ফেটে যাচ্ছে। আল্লাহ আমাকে নিত, তাও আমার ছেলেকে যদি ফিরিয়ে দিত। আমার সব শেষ হয়ে গেছে।